Hello everyone, welcome back to my channel. তো আজ আমি তোমাদের সঙ্গে মাশরুমের একটা সুন্দর রেসিপি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ মাশরুম, তো এটা তোমরা ভাত, রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সঙ্গেই খেতে পারবে। টেস্টি টেস্টি গ্রেভি গ্রেভি করে বানাবো, তো দেখতে থাকো। আর এই যে এখানে লাউ হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে, এখন লাউটা ছুটে দেবে মা। এখানে রয়েছে কাঁকড়া, ফ্রিজে ছিল তো ওই জন্য গরম জল দিয়েছিলাম একটু, যাতে তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ কাঁকড়া, আর এখানে হবে পাবদা মাছ। তো দেখতে থাকো। আমি মাশরুম রান্নার জন্য এখানে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে রয়েছে পেঁয়াজ, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, রসুন আর আদা পেস্ট, আর এটা হচ্ছে কাজু পেস্ট। আর এই যে দেখো এদিকে মা এখন কাঁকড়া কষছে, লাল লাল ঝাল ঝাল, দেখতেই পাচ্ছ দারুণ কালার এসেছে। তো আমার এদিকে শাকও হয়ে এসেছে। এরপর আমি মাশরুমটা করে নেবো। তখন দাও, হ্যাঁ ধুতে হবে। আমি এখন মাশরুমটাকে ভালো করে ধুয়ে নেবো। এই যে জল দিয়ে দিলাম। মাশরুমটাকে ভালো করে হালকা হাতে এভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার মাশরুম গুলো সুন্দর করে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। এখন মাশরুম গুলোকে আমি কেটে নেবো। ছোটগুলো দু পিস করে নেবো আর বড়গুলো চার পিস করব। তার আগে সবসময় মনে রাখবে যে মাশরুমের এই গোড়ার দিকটা কেটে নেবে ভালো করে। এটা দু পিস রাখবো আর বড়গুলো চার পিস করে কেটে নেবো। এভাবে একটা একটা করে সমস্ত মাশরুম গুলোকে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি সব মাশরুম গুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এখন মাশরুমটাকে আমি ম্যারিনেট করে রাখবো। আর তোমরা পারলে এটাকে হালকা একটু শুকিয়ে নেবে, প্রথমে ফ্যানেও দিয়ে রাখতে পারো, হালকা শুকনো শুকনো হয়ে যাবে। দিয়ে এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। তো এখন আমি এটাকে ম্যারিনেট করে নেবো। ভিডিওটা অন করতে ভুলে গেছিলাম। তো প্রথমে মাশরুমের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে বাটারও দিয়ে দিতে পারো। তারপর দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী সমস্ত কিছু দেবে। এরপর আমি অল্প করে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এরপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর লাস্টে দেব এক চামচ লবণ। আর আর একটা কথা মাথায় রাখবে যে বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবে না, রান্না করার ঠিক দশ মিনিট আগে এটা ম্যারিনেট করবে, যেহেতু মাশরুম একটু নরম সফট জিনিস তো, তো মানে আস্তে আস্তে টেস্টটা ঠিক ভালো হবে না, তখন মাশরুমটা তখন নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ সুন্দরভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কিন্তু মাশরুমটা বাটার দিয়ে করব, বাটার দিয়ে বেশি টেস্ট হয়, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারো। তো এরপর আমি দেব জিরে ফোড়ন, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
তো এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এখানে দেখো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তোমার পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলে টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা আর থাকে না। তো এখানে টমেটোটা হালকা করে ভাজার পর এখন আমি এখানটাতে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো হলুদ দিয়ে দেবো, যেহেতু মাশরুমে সমস্ত কিছু ম্যারিনেট করাই আছে। চামচ হলুদ দিলাম, এক চামচ লবণ দেব আর অল্প একটু চিনি দিয়ে দেবো। তো মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো মশলাটা দেখতেই পাচ্ছ লাল লাল করে কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছাড়তে লেগেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু পেস্টটা। তো এখানে গ্রেভিটা হয়ে এসেছে। তো এখন আমি মাশরুমগুলো দিয়ে দেবো। আমি এখন মাশরুমটাকে সুন্দরভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। আমি এর মধ্যে লঙ্কার গুঁড়োটা দিইনি, কারণ যেহেতু আমাদের বাড়িতে লঙ্কার গুঁড়ো তেমন কেউ খায় না, তো আমি লঙ্কার গুঁড়োটা দিইনি, তাই একটু লাল লাল হয়নি কালারটা। তোমরা যদি চাও তাহলে অবশ্যই লঙ্কার গুঁড়ো দিতে পারো রান্নাতে। এই যে দেখতে পাচ্ছ রান্নার কালারটা খুবই সুন্দর এসেছে।